এই যে দেখেন, ও ভিতরে জীবিত ছিল। হায় আল্লাহ, সুবহান আল্লাহ। আমি আসলে বিষয়টা খেয়াল করি নাই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার একটা কবুতর তিনটা ডিম পেরেছে এবং আলহামদুলিল্লাহ তিনটা ডিম থেকে তিনটা ডিমই ডিম জমেছে। অলরেডি একটা বেবি বের হয়েছে, আমি দেখাবো। প্রথমে এই কবুতরটা আমি ভেবেছিলাম ও বেঁচে নাই, দেখেন আমি ভাবছিলাম ডিমটা নষ্ট, তো পরে আমি ধরে দেখি যে ভিতরে বেবি নড়তেছে। এই যে দেখেন, ও ভিতরে জীবিত ছিল। হায় আল্লাহ, সুবহান আল্লাহ। আমি আসলে বিষয়টা খেয়াল করি নাই। দেখেন ও ভিতরে জীবিত। ইভেন মেবি ও প্রথম বেবিটা যে বের হওয়ার কথা ছিল আগে, কিন্তু খোলসাটা ফেটে শক্ত হয়ে যাওয়ার কারণে ও বেরোতে পারছিল না। তখন আমি বের করি। আর কোন কবুতরটা তিনটা ডিম পেরেছে এবং তিনটাতেই বেবি হয়েছে আমি দেখাবো আপনাদেরকে, ওয়েট করেন। ও না না না, ওর বের হওয়ার সময় এখনও হয় নাই। ওই যে দেখেন, ওর যেই নাড়ি ভুড়ি জিনিসটা এখনও শুকায় নাই, ভিতরে যায় নাই, মনে হয় আর একদিন থাকবে। একটা কবুতর, ও মূলত তিনটা ডিম পেরেছে প্লাস তিনটা বেবি হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে একটা আমার হাতে, যদিও আমি ফুটিয়ে ফেলেছি, কিছু করার নেই, ভেবেছিলাম নষ্ট। বাকিটা দেখেন, ওই যে দেখেন।